আমাদের মার্কার নাম কি বলতে পারেন? বলতে পারেন? এ কোন মার্কা বলেন ভাই? হাত পাখা, হাত পাখা, হাত পাখা। প্রিয় উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদুয়ানী ইউনিয়ন শাখার সাবেক সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন, জনাব জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন আজকের সবার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন পাথরঘাটা উপজেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার মুজাহিদ কমিটির সম্মানিত সদস্য হুজুর, উপস্থিত আছেন আমার সামনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আছেন আমার হিন্দু ভাইরা, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। কথা অল্প, বেশি নাই, বক্তব্য দেওয়ার অনেক লোক আছে এখনো। যেহেতু শোনেন, বিগত দিনের শাসন ব্যবস্থা আমরা আসলে লক্ষ্য করেছি, বিভিন্ন কায়দায় পর্যবেক্ষণ করেছি, আপনারা করেছেন, দেখেছেন যে আসলে তাদের অবস্থান কি। যেহেতু এই দেশের ক্ষমতার পালাবদল হয়, কিন্তু আমাদের সাধারণ লোকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। হয় বিগত দিনে বিভিন্ন দল ক্ষমতা, এই দেশে ক্ষমতা অপব্যবহার চালাইছে, কিন্তু আমরা দেখছি এই দেশের মন্দির লুট হওয়া, মন্দির আগুন দেওয়া বন্ধ হয় নাই। হয়েছে? আওয়ামী লীগ সরকার এই বিগত দিনের ক্ষমতায় ছিল, মন্দিরের আগুন বন্ধ হয় নাই, মন্দিরের নির্যাতন বন্ধ হয় নাই। এর আগে বিএনপি ক্ষমতায় ছিল, মন্দিরের আসলে হিন্দুর নির্যাতন বন্ধ হয় নাই। মেহনতি মানুষের নির্যাতন কোন কোন সরকার বন্ধ করতে পারে? আসলে সরকার পাল্টে যায়, বন্ধ হয় না কেন? কোনোদিন তো ইসলামী সরকার এই দেশে শাসন করে না, করছে? তাহলে এগুলো করে কারা? আপনাদেরকে এদিকে খেয়াল করতে হবে। আবার এমন এক সরকার সতেরো বছর ক্ষমতায় ছিল, ষোলো বছর ক্ষমতায় ছিল, কই আবার এখন আবার সেই একই নির্যাতন শুরু হয়েছে দেশে। পরিবর্তন কবে হবে? হবে পরিবর্তন হবে না। আমাদের চিন্তা চেতনার পরিবর্তন হয় নাই বিধায় আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক আছে? এজন্য আমি মনে করি এখনো ভাবনার চিন্তার বিষয় নাই আর। যেহেতু আপনাকে এখন বিভিন্ন দল সংগঠন এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে আপনারা দেখছেন, আর একমাত্র ইসলামী আন্দোলন আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর মাঠে ময়দানে কাজ করতে আছে, তাকেও ক্ষমতা বা তাকে যে সেবা আপনাকে আপনারা দেখছেন, আমরা আমাকে গুণকীর্তন গাইতে চাই না। আপনাদের ভিতরে সব সব কার্যক্রমগুলো আপনাদের চোখের সামনে ভাসে। আমরা এই বাংলাদেশে ইসলামী আন্দোলন দেখছেন, পাঁচ তারিখের পর থেকে দেশে কোনো প্রশাসন ছিল না, ছিল একমাত্র ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন এই বাংলাদেশে বাংলাদেশের রাত দিনে। আমি বলতে চাই, অন্য কোনো সংগঠন রাইতে বাড়ি নিয়ে ঘুমাইছেন আপনারা, যে যে দলই করেন না কেন, একমাত্র ইসলামী আন্দোলন সারা রাত এই দেশে পুলিশের মতন পাহারা দিচ্ছে, প্রশাসনের মতন। ট্রাফিক রাখে নাই, ট্রাফিকের কোনো প্রশাসন লাগে নাই গাড়ি নিয়ন্ত্রণ করতে। একমাত্র আমাদের ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের সৈনিকেরা এই দেশের রোড ঘাট নিয়ন্ত্রণ করেছে। এই প্রশাসন এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনো কাজ করতেছে না, আপনারা জানেন। কিন্তু আপনাদের কাছে একটা দাবি যে আপনারা এখন পর্যন্ত যা পিছিয়ে যা ভাবনা চিন্তা করছেন যে ইসলামী রাষ্ট্র, হুজুর ইসলামী আন্দোলন ইসলামী রাষ্ট্র কায়েম করলে, আমার হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা মনে মনে করছেন যে আমরা মনে হয় দেশে থাকতে পারবো না। আমি মনে করি একমাত্র ইসলামী আন্দোলন এই রাষ্ট্র ক্ষমতা চালায়, একমাত্র সকল জাতি সকল দল নিরাপদ একমাত্র ইসলামী আন্দোলনের সাথে। এইটা আপনারা বুঝবেন কেমনে? আপনি মনে করবেন আমাদের সংগঠনের ছাত্র আন্দোলন একটা সংগঠন আছে, যুব আন্দোলন একটা সংগঠন আছে, শ্রমিক আন্দোলন একটা সংগঠন আছে, ইসলামী আন্দোলন সংগঠন সর্বপ্রথম আমাদের মুজাহিদ কমিটি আমাদের সংগঠন। আমাদের সংগঠন আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে আপনি দেখেন আমাদের সংগঠনের কোন সংগঠনের একটা চরিত্রের উপর একটা কালো দাগ পড়ে নাই এখন পর্যন্ত। আমাদের চাঁদাবাজি আমাদের ছেলেরা করে না, আমরা করি না। আমাদের আদর্শ দিয়া আমরা দেশ শাসন করবো ইনশাল্লাহ। আমাদের আমলে আমাদের দেশ যদি আমরা শাসন করতে পারি, আমাদের একশো টাকা বাজেট হলে আমরা মিনিমাম আশি টাকার কাজ করতে পারবো। অন্য কোনো সংগঠন একশো টাকা বাজেট করলে চল্লিশ টাকা বেশি কাজ করতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে গেলাম। এই জন্য আপনারা এই ইসলামী আন্দোলনের দিকে খেয়াল করবেন, যাচাই বাছাই করে সামনে আর ভুল করবেন না, ভুল করবেন না। বিভিন্ন সংগঠন ক্ষমতা নিচ্ছেন, একবার ইসলামী আন্দোলনকে ক্ষমতা নিয়ে দেখেন আপনাদের কি সেবা দিতে পারে। মাত্র পাঁচটি বছর আপনারা দেখেন। এজন্য আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।